নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল দল প্রায় 14 বছর ক্ষমতায় থাকার পরেও অনেক কাজই হয়নি। আবার কিছু কাজ হলেও সেই কাজের পরিষেবা সাধারণ জনগণের কাছে পৌঁছায়নি, যা নিয়ে তৃণমূল দলের মধ্যে থাকা নেতা নেত্রীদের মধ্যে অনেক সময়ই দ্বন্দ্ব দেখা যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভোটের সময় তারপরেও তৃণমূল দল কিভাবে সাধারণ জনগণের কাছে ভোট আদায় করার জন্য যান? এবার হুগলি জেলাতে তৃণমূল সাংসদ, বিধায়ক এবং পুর প্রধানের দ্বন্দ্ব সামনে চলে এলো। হুগলি লোকসভা কেন্দ্রের বর্তমান তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার নিজের সংসদীয় এলাকায় একাধিক ঠান্ডা পানীয় জলের মেশিন উদ্বোধন করেন। চুঁচুড়া চকবাজারে সরকারি ট্রেনিং কলেজে একটি জলের মেশিন উদ্বোধন করতে যান তিনি। সেখানেই সাংবাদিকরা তাকে প্রশ্ন করেন, এর আগে তৃণমূল সাংসদ ছিলেন রত্না দে নাগ, তিনি পানীয় জলের যে মেশিনগুলো বসিয়েছিলেন সেগুলো অকেজো হয়ে পড়ে আছে। রচনা বন্দ্যোপাধ্যায় যেগুলো বসাচ্ছেন সেগুলোর কার্যকারিতা ঠিক থাকবে কি? সাংসদের পাশে দাঁড়িয়ে থাকা চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার সেই প্রশ্নের উত্তর দেন। তিনি বলেন, রচনা এসব বলতে পারবে না, ও জানে না। রত্না দে নাগ যে জিনিস করেছিলেন সেগুলো রক্ষণাবেক্ষণ করতে হয়। জলের মেশিন পুরসভা রক্ষণাবেক্ষণ ঠিকমতো না করাই সেগুলো ব্যবহারের অযোগ্য হয়েছে। সাধারণ মানুষও ঠিকমতো ব্যবহার করেনি। এরপরই শুরু হয়ে যায় দ্বন্দ্ব। বিধায়কের করা এই মন্তব্যের পরই ফের হুগলি চুঁচুড়ার পুরপ্রধান এবং বিধায়কের দ্বন্দ্ব প্রকাশ্যে চলে আসে। হুগলি চুঁচুড়া পুরসভার পুরপ্রধান অমিত রায় বলেন, রত্নাদি যে জলের মেশিন বসিয়েছিলেন তার মধ্যে চুঁচুড়া বাস স্ট্যান্ডেরটা মেনটেন হয়, একটা বড় বাজারে একটা হাসপাতালের ভেতরে আছে। হাসপাতাল, স্কুল, কলেজ এগুলো পুরসভার এখতিয়ারে নেই। রাস্তায় যেগুলো আছে সেগুলো পুরসভা রক্ষণাবেক্ষণ করে। বিধায়ক তখন ছিলেন না, তাই উনি জানেন না।